নো পেইলা।
শরবত শরবত আখের শরবত, সে একটা ফিলিংস হচ্ছে। যদি কেউ কেউ খাইতে চান তাহলে আমাদের মতো এই শুটকির দোকানে আসেন আর আখের শরবত ফ্রি হয়ে দেবেন, ফ্রি সার্ভিস। সবাই ভালো থাকেন। তুমি খাও, তুমি
ওই যে শরবতের দোকান।
ইয়ান, তোমার জন্য ভালো হলো না, শরবত তো তুমি খাইতে পারবে।
এই ভাইটা আসলে অনেক ভালো।
যারা যারা চান ভাইয়ের সাথে শরবত খাইতে আর মাছ কিনতে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন
শুটকির দোকানে। কি বলেন আপনার ঠিকানাটা বলেন, কোন জায়গায় আসবে লোক? 2 নম্বর গেট।
2 নাম্বার গেট আসবেন, 2 নাম্বার গেটের তাইসা আপনি ফকিরতলা মসজিদের সামনে আসবেন।
আচ্ছা,
ফকিরতলা মসজিদের সামনে শেষ।
ফকিরতলা মসজিদের সামনে এসে আকাশের দোকান বলে দেখায়।
আকাশের দোকান। আচ্ছা, একটু বেশি বেশিও দেবেন, ঠিক আছে?
অবশ্যই
এখন আমার
আপনার ব্লগ দেখে এলে তো বলে তো ফ্রি তো দিব একটু।
ফ্রিতেও দিয়ে দেবে। এখন আমার ওইটা কি দিতেছেন আবার?
চাপা সত্যি
অল্প দেন, অল্প দেন।
100 গ্রাম, 100 গ্রাম,
আমি এগুলো কখনোই খাইনি এই চাপা শুটকিটা।
তাহলে 50 গ্রাম করে ট্রায়াল দেন জাস্ট।
50 গ্রাম দেন। আচ্ছা,
এই পাড়ায় বাইটটা সুন্দর হবে, পানির ভিতরে দিয়ে আইসটা গুলো আছে না, এই যে মুখ দিয়ে দেখছেন, এই যে আইসটা উঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসটা ধুইয়া পরে ধুইয়া সুন্দরভাবে মাথায় এতটুকু ফালা দিবেন। মাথায় এতটুকু ফালাইলে স্বাদ ভালো পাইবেন, তিতা লাগবে না।
মাথা ফালাই দিতে হইব। আচ্ছা,
পুঁটি মাছের তিতা হইলো মাথা, পেটে কোনো তিতা নাই পুঁটি মাছের।
বুঝছি।
পুঁটি মাছের তিতা হইলো মাথা।
এ পেটের ময়লাটা ফালানো না এটা?
হ্যাঁ, এটি পেটটা না,
ও,
পেটে কোনো ময়লা নাই, কিন্তু তিতা হইলো পুঁটি মাছের তিতা হইলো মাথা।
এই পুঁটি মাছ,
হ্যাঁ,
পুঁটি মাছ নেই করে কি খাইবা, পুঁটি মাছের স্বাদ নাই।
দাদা
আর এইটা নেওয়া হইলো 2 কেজি লট্টা।
ছোট পিস না, বড় পিস না, সব মাছ
মিতু একদিন আমার হাতের লট্টি সুট্টির ভর্তা খাইলে না,
সেই স্বাদ, অনেক ভালো লাগছে। ফ্লেভারটা এত বেশি জোস যা বলার বাইরে। এটা বেশি দিয়ে দেন, আমি ওই ভর্তাটা বেশি কিনতে এসেছি।
এইটা আমি আজকে করবো গিয়া এই ভর্তাটা।
আমার আবার নতুন দোকান লিছি ডিগবয় বাজারের ভিতরে, আপনার আলুপট্টির মুখে।
দিবুবাবুর।
এই ডিগবয় বাজার আলুপট্টি বেচেন, আলু বেচে না, আলুপট্টির মুখে আমি নতুন দোকান নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তি। আচ্ছা
আজকে কথাবার্তা বলছি বাড়িওয়ালার লাগে, 1 লক্ষ টাকা অ্যাডভান্স লাগবে, পার শেষ।
ঠিক আছে, নেক্সট টাইমে আপনার দোকানেই আবার আসবো, সমস্যা নাই। এখন এগুলো হিসেব করেন, এটা কেজি কত করে?
এগুলো কেজি কত করে দিচ্ছে?
এগুলো 1100 টাকা।
1100। আর এটা একই তো মনে হয়।
এইটা এইটা এইটা
বেশি রাখবো না, কমাই রাখবো।
এটা কি
এগুলো হলো নোনা ইলিশ।
নোনা ইলিশ?
হ্যাঁ, পিস না, এগুলো হলো কেজি।
এই পিস কত করে? পিস হিসেব বিক্রি করেন না?
পিস হিসাবে আস্তাটা বিক্রি করি। এগুলো লেঞ্জার মাথা ছাড়া, শুধু মাঝখানের পিসগুলা, লেঞ্জার সাইডও বাদ, মাথা সাইডও বাদ।
ও, কেজি কত বিক্রি? কেজি কত বিক্রি করেন?
এগুলো কেজি হইলো 1200 টাকা। 1000 টাকা রাখতে পারবো আপনি যদি আপনার লোকজন আসে।
আচ্ছা ঠিক, অবশ্যই আসবে, সবাই আসবেন।
বেশি বেশি করে মাছ কিনে নিবেন, আমাদের জন্য দোয়া করবেন যে আমরা ভালো ভালো প্রজেক্ট দিচ্ছি আপনাদের জন্য।
পুরোটাই শুটকির বাজার।
রস খান, গ্যান্ডের রস, গ্যান্ডের রস খান।
হুম, না ভাই,
আমি কইলে খুব ভালোভাবে বানা দিব, খুব ভালোভাবে বানা দিব।
না ভাই, আমি জ্ঞানের রস খাই না।
খান, আমি কইলে মেডিসিন ছাড়া বানায় দিব।
আমি এটা খাইলে আমার মাথা ঘুরায়, এই জন্য।
ওই আপা খাইব, ওই আপা
এটার মধ্যে কি
এটা হচ্ছে চাপা শুটকি বল। এদিকে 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 দেখছে
ক্যামেরায় দেখছে? কোনটার কেজি কত ভাই?
এখন
কোনটার কেজি কত?
এটা কেজি হচ্ছে বোন হইলো আপনার 1000 টাকা, একদম ফিক্সড ফাইনাল।
হুম,
দায়িত্ব। এটা কেজি হলো বোন 800 টাকা, এটা কেজি হলো 600 টাকা,
এইটা 600। আর এইটা
এটা কেজি 1100 টাকা।
এইটা এইটা কি মাছ?
এগুলো কাজ কি?
কাসকি।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
আর এইটা, এটার কি মলা মাছ বলে?
হ্যাঁ, এগুলো মলা বলে, চেলা বলে, নাইকেলি বলে, কাটালি বলে।
গন্ধ হয়।
এটা কেজি কত?
এটা কেজি হলো বোন, এটা কেজি হলো 920 টাকা, আর ওটা কেজি হলো আপনার 800 টাকা।
এটা 800।
বাংতি না রে বাবা, সত্যি কথা বাংতি না, দেখেন আরেকজন।
গন্ধ
এইটা কি ভাই? ফালসা।
হ্যাঁ, এটা ফেসা, ফাইসা, ফেওয়া বলে, ফাইসা বলে, বাঁশপাতা বলে।
এটা কেজি কত?
হ্যাঁ, এগুলা কেজি হলো আপনার 1000 টাকা, 900 টাকা রাখা যাবো লাস্ট।
এটা কত কেজি? আর এই চান্দা কুড়ো?
চান্দা, চান্দা কেজি হলো 800 টাকা।
হুম, এইটা কি এইটার ছোট সাইজ?
না,
না, এটা ফেওয়া না, এটার নাম হলো কুকুশি বলে, বাতাসে বলে, বৈরাগী বলে, হ্যাঁ, সুন্দরীও বলে, এক এক অঞ্চলে এক এক নামে চিনতে পারে।
বাতাসি বৈরাগী সুন্দরী। আর আপনার এই চেবার কেজি?
এটা পুটির চাপা, পুটির চাপা হইলো, দাঁড়ান বাইক করে দেখেন, এটা আপনি বুঝবেন না। মার্কেটটা করে সুন্দরভাবে একটা গ্লাস ক্যান্ডেল শরবত ভালোভাবে ঠান্ডা ছাড়া বানায় টাকা দিম ঈদের পরে। দেবী বালা খালি বালা, কিছু
তুমি কিছু কিনবা?
আমি কিনবো।
আমার একটা টাকা লাগবে, আমার মাথার অনেক আমার জায়গা আছে, আমি শিওর দেবো।
এগুলো আমরা নিয়ে বাড়িতে নিয়ে ভুনা করে খাবো।
এইটা কি শুটকি? এইটা তোমার চেপা দেখি, চেপা শুটকি রাখেন। আর এইটা থেকে 1 কেজি দেন। এইটা ওইটা রাখার উদ্দেশ্যটা কি?
বোন, এটা মূলত এটা তৈরি হয় এটার ভিতরে।
এটার ভিতরেই তৈরি হয়।
ভিতরে বলতে কি, কুড়ি মাসে শুকানোর পরে এটা মনে করেন শুকায় হালকা একটু ভিজে পরে মটকার ভিতরে এটা মনে করেন চাতা দিয়ে রাখতো, তারপরে এটা মুখ টুক আটকে দিয়া এই মাছটা মনে করেন 8 মাস 9 মাস এরকম মটকার ভিতরে থাকে, মাছ পচছে অন্তরীয় 8-9 মাস এটার ভিতরে।
9 মাস এটার ভিতরে থাকবে।
হ্যাঁ, 9 মাস এটার ভিতরে থাকে, 8-9 মাস পরে এটাতে গ্রান বেরোয়, লগে লগে গ্রান বেরোবো না, তাহলে আবার খাইতে পারবো না, সবাই গন্ধ করবে। 8-9 মাস পরে বাইর করলে এটাতে গ্রান বেরোবে, তারপর এটা চাপা শুটকি।
এগুলো মূলত বানায় কোন জায়গায়, তৈরি করে কোন জায়গায়?
হ্যাঁ, আপনি আমার লগে নাঙ্গ বাসায় যান সোনারগাঁও,
আপনারাই তৈরি করেন?
বিশ্বাস যান না, লইেন দাওয়াত দিলাম, সোনারগাঁও যাইবেন, শুটকি দা ভাত খাওয়াবো, শুটকি
এটা কাজ কিটা আমাদের মজা ভালো লাগে না, একদম বাজে দেখতে।
আচ্ছা,
আলার বাড়ি যাবেন, শুটকি দা ভাত খাবেন, গরুর গোস্ত ভাত খাবেন।
ঠিকানাটা দিয়ে দেন, অবশ্যই যাবো।
আমি কি করবো, লাইক সাবস্ক্রাইব এগুলোই করতে হবে। আমি আর কিছু বলবো না, সবাই বেশি বেশি করে শেয়ার করুন, আর কিছু বলবো না।